দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ শনিবার 29শে জুন 2024 সাল। আজকে চলে আসছি Narsingdi জেলার ঐতিহ্যবাহী পুটিয়ার বাজারে। potia bazar থেকে আজকে আপনাদের সাথে হাঁসের বাচ্চার দাম দর শেয়ার করব। চলুন আমরা হাঁসের বাচ্চার দাম দর জেনে নেই এবং আজকে এই ব্যাপারীর মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেখানে আপনারা ফোন দিয়ে হাঁসের বাচ্চা আপনারা কম দামে বাজার থেকে নিতে পারেন। চলুন তাহলে জেনে নেই হাঁসের বাচ্চার দাম দর।
এগুলো কি বাচ্চা? কি বাচ্চা?
দেশি।
দেশি। কত করে পিস? আর এগুলাই?
চীনা হাঁস।
হ্যাঁ, ওগুলো কত করে?
চীনা হাঁস হবে।
ওইগুলো কত করে? 150 টাকা। আর ওইগুলাই?
এটা হলো বেলজিয়াম হাঁস।
হ্যাঁ, বেলজিয়াম।
বেলজিয়াম।
এটা কত করে?
এটার জোড়া হলো আপনার 200 টাকা।
200 টাকা। আর এটা?
এটা পার পিস 100 টাকা।
পার পিস 100 না?
দেশি হাঁস।
কেউ যদি মানে অনেকগুলো নিলে আপনার 100 পিস নিলে কমায় রাখবেন?
করা আছে, সিন্ডিকেট করা যায়।
হ্যাঁ,
সিন্ডিকেট করা যায়।
100 নিলে কমায় রাখবেন?
Belgium, Belgium.
এগুলো কয়দিনে ডিম দেয় বেলজিয়ামগুলো? এই
3 মাসে 4.5 কেজি ওজন।
আর এটা এটা আপনার নাম্বারটা বলেন।
01826638826।
ফোন দিলে কি যে কোনো সময়?
যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে।
ফোন দিলে পাওয়া যাবে। আপনার ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া হয়।
মানে বেশি করে নিলে ডেলিভারি দিতে পারবেন?
বেশি করে নিলে ডেলিভারি দেওয়া হয়। যদি অল্প করে চাই, যেমন 50 পিস চাইলে ডেলিভারি হবে না, 100-র নিচে ডেলিভারি হবে না।
100 নিতে হবে না?
হ্যাঁ, 100।
আপনি তো প্রতি শনিবার এখানে বসেন না?
প্রতি শনিবারে এখানে।
আচ্ছা, আপনার নামটা কি?
আপনি ঢাকা ডিস্ট্রিক্ট যে কোনো জায়গায় পাবেন। হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ না? শনিবারে এখানে আসলে আপনার সাথে দেখা হবে না?
হ্যাঁ, এখানে পাইবে, আবার ঢাকা ডিস্ট্রিক্টেও পাবে আমার।
আচ্ছা, যে কোনো জায়গায় অর্ডার দিলে দিতে পারবেন না?
যে কোনো জায়গায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।